ঠিক আছে, এখন এখন কথা আমি আমি একটা কথা বলি,
আমরা আমার কথা পাঁচ মালিক পাঁচ মালিক আছে, আমার মালিক আরো পঞ্চাশ জন আছে বাইরে, পঞ্চাশ জন তো লাগবে,
ভিডিও
পঞ্চাশ জন একমত লাগবে।
হ্যাঁ, কারণ আমরা এখানে যদি কাশিম মিয়া আছে, সুজন আছে, আমি আছি, সবুজ মিয়া আছে, ripon আছে, আরিফ আছে, এই যে হোসেন মিয়া আছে, সজীব আছে, আমরা এখানে কই হাতে গণে হয়তো দশজন হয় নাই অন্তত। হ্যাঁ, তাহলে আমার এখানে গাড়ি আছে পঞ্চাশ, এই যে ষাটটার মতো, মানে আমাদের এরিয়ার গাড়ি, অন্য আউট বাস। আমাদের যেই মনে করেন ট্যানারি মোড়ের যে গাড়িগুলো আছে পঞ্চাশ ষাটটা লোক, পঞ্চাশ ষাটটা লোক তো কোম্পানি থাকার কথা,
নিম্নে বিশ জন থাকলে একটা কথা থাকে, আর দশ জন
যদি মনে করেন ডিসিশন দিই, আমরা যদি দশ জন ডিসিশন দিই, ওই চল্লিশ জন যদি না মানে তাহলে কি হইব?
ওই চল্লিশ জনে কইবে বলে আপনারা মানছেন, আপনারা দেন।
সবারই বলছি
পরামর্শ ছাড়া কোনো ডিসিশন নেওয়া যাবে না।
সবারই বলছি থাকার জন্য।
তুমি আমার ডিসিশন নেওয়ার কে?
কইছে আপনারা
একটা কথা কইয়া বলে তো কথা কইতেই পারে।
কইতেই পারে,
অনেকে আপনারে কইছে এটা তো মানবে না, এটা ওই মালিকানারে কইতে হবে যেটা আপনারা পাঁচজন কইলে সিদ্ধান্ত দেবেন, আমরা এটা মানিয়ে যাবো। এই বিশ জনে কইলে এইটা মানান যায়, কিন্তু আপনারে কইছে এরা দশ জন যা মানে আমার এই গতি।
ধরেন রবিনের দুই গাড়ি আছে, দেন রবিন নাই, রবিনের দুই গাড়ি আছে, রবিন নাই।
কোন রবিন?
রবিনের গাড়ি আছে না এখানে একটা? একটা না দুটো আছে?
রবিনের গাড়ি এটা
আরে আছে তো, আছে তো, একটা হইলেও তো আছে। আবার
শফিকের নাই, শফিক তিন গাড়ি, শফিক নাই,
শফিকের তিন গাড়ি, শফিক আর আমি তো লাগবো তো,
শুকুর ভাই নাই, আলমগীর ভাই নাই,
শুকুর আলমগীরের দুইজনের গাড়ি
বলছেন কালকে চোখের সামনে বলছেন কিন্তু এরা নাই।
হ্যাঁ, আলমগীর শুকুর কইছে যেটা হেরা পাঁচজনে মানবে, এটা তো আমি জানছি যে পাঁচজনে মানলে আমরা এটা মানবো।
আমাকে আপনি দেখেন, মনে করেন হাবিবের হাবিব নাই,
হ্যাঁ মামা, এখন শুকুর আলমগীর কইছে আপনার কাছে, কিন্তু আমরা যেন মনে করেন যারা এই গাড়ির মালিক আছে এগোর কাছে তো আর কয় নাই, কইছে আপনার কাছে,
না
যে আপনারা যে
আপনার কাছে কোয়া আর আমাকে একটা সিদ্ধান্ত নেওয়া, এনে একটু পার্থক্য আছে না?
অনেক পার্থক্য। আপনারা মালিক, আমি উভয় পক্ষে, আমি হ্যাঁ গো চেয়ারম্যান হিসাবে আমারে কইছে, তাহলে যে মামা হেরা
হ্যাঁ চেয়ারম্যান হিসাবে আমিও তো কইতে পারি,
আপনিও কইতে পারেন যে মামা হেরা যা মানবে আপনি এটা মানিয়ে।
কালকে কিন্তু আমার সামনে কথা হয়েছে, কিন্তু আমারও তো ফোন দিয়ে কয়নি, বলে আপনারা যেটা বলবেন আমরা ওটার মধ্যে ইয়ে আছে, আমারও কিন্তু বলে নাই সেটা।
মালিকানার লাগে কথা হলে মালিকানার। এখন আপনার দাওয়াত দিয়েছেন সবাই থাকার দিন আজ আছে কয়জন? গোনাময় পাঁচজন নাই মালিক। কে
দশজনই আছে মনে হয়।
আমি মালিক না, ও মালিক না,
না দশজন আছে, দশজন আছে,
দশজন তো আছি, আমি তো কইলাম দশজন আছি, দশজন আছে।
ধরেন এরা তো ষাট জন, ষাট জন মালিক, কয়জন মালিক?
ষাট জন না, বিশ জনই ধরেন, বিশ জনের মধ্যে তো
তিরিশ জন তো মালিক অলরেডি গাড়ি আছে, তিরিশ জন মালিক তো অলরেডি আছে।
পনেরো জন থাকলে আর পনেরো আর একজন একজন
এখন হেরা তো কয় নাই, আলামিনে বাড়ি দিয়ে গেছে, একটু আগে বাড়ি দিয়ে গেছে, যা আমি আমার সামনে কয়ে গেছে, আলামিনে কইছে যে আমি ভাড়া বাড়ানোর পক্ষে না, আমি বাড়াবো না। এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ওকে যে অলরেডি কইছে, হ্যাঁ তো হ্যাঁ ডাইরেক্টলি কইছে।
আলামিন যদি কয় বাড়াবের পক্ষে না, হ্যাঁ রাখবে না।
আমি কইতাছি তাহলে কথার মাধ্যমে মনে করেন তাহলে আমরা ডিসিশন দিয়ে হ্যাঁ নাই আমরা অন ডিসিশন দিমু,
ওটা ওটা কথার মাধ্যমে আমরা তাহলে পরে কেমন একটা হয়ে যাইতাছে।
হ্যাঁ আমরা ডিসিশন দিলে কি হইব নি? আলামিন ধরেন
এটা তো মানবে না, আমি ছিলাম না।
মনে করেন আলামিন নাই, ধরেন রবিন একজন মালিক নাই, মনে করেন শুক্কুর নাই, আবার রবিন হাসান মালিক না।
আচ্ছা রবিনের কথা বাদ, রবিনের বাদ, শুক্কুর ভাই, আলমগীর ভাই
সিধা কইলে বা একজন কইলে আমরা এটা সিধা কইতে
তাহলে রবিনের তাহলে
আচ্ছা বাদ, হ্যাঁ বাদ, আচ্ছা কিন্তু গাড়ির মহাজন হিসেবে সে থাকার কথা ভাই, এটা হিসাবের কথা,
দেয় না ও লাগবো না,
মালিক মালিক
এটা হিসাবের কথা হইতা। এখন সে
এটা না পারলে কোন ব্যাকের বইয়া কথা কই আগে দিয়েলেই এবার সিধা হতেই, আর না পারলে কোন ভাই ব্যাক আইলো এবার বারে কথা লাভ নেই।
কথা তো এটাই কইতাছে,
আরে ভাই কথা এটাই তো কইছি, আমি তো কইছি যে আমরা দশজন বসে আর দশজন লাগবে,
সিদ্ধান্ত নিলে তো সমাধান হইব না, হবে না, পরে তো আমাদের উপর চাপ পড়ে যাবে, কথাটা বুঝেন, এইটাই কথা কওয়া হইতাছে।
আপনারা দশজন আছেন, বিশ জন কবে লই বইবেন সেইটা হারে তারিখ দেন, যে আমরা সব এই দিক বুঝাই লই বমু।
এইটা আবার বিশ জনের কথা বলা লাগবো না, কত তারিখ দিব না
এই দিনে তো আর পক্ষে তারিখ নেবেন,
আলোচনা করে তারিখ দিব।
এটা হলো গ্যারেজ কর্তৃপক্ষ মনে করেন নোটিশ দেওয়ার এই ধরনের একটা কথা, মনে করেন এখানে তো নোটিশ সিস্টেম নাই, বলার সিস্টেম আছে। আমার কথা হচ্ছে আমরা এই যে বইলা দিয়েছেন, যারা যারা বইলা দিয়েছেন হ্যাঁ উপস্থিত হয় নাই, মনে করেন এটা কিন্তু খারাপ খারাপ করছে। হ্যাঁ করে আবার বলেন এই যে ফোন দেন সবাই, যে আমরা
না দিছে তো সবারই সবারই তো ফোন দিছে।
হ্যাঁ তো সবারই ফোন দিছে, সবাই আসবো না, তাহলে মনে করেন আমরা
হক ভাই গেছে সেন্টারে
না, এক একজনের কাজে আছে না, ইচ্ছা করে তো আর কেউ আয় নাই, এক একজন কাজে আছে না।
ফোন দিছি
তো অন আজকে আমরা কাজে আছি, কাজ নাই দিয়ে আমরা বসি, সামনের ডিসিশন আমরা বমু না, সামনের ডিসিশনে আমরা কাজে আছি। তাহলে
হাবিব ভাই কইছে আমি সমতার গলিতে একটা মাল নামাইতেছি, ইয়ানো হোসেন ভাই আছে, অসুবিধা না, আমরা যেটা সিদ্ধান্ত নেব। হাবিব ভাই এই কথা কইল। তারপরে যাই ওই যে ইয়ের নাম কি না সাইফুল, ক ভাই আপনারা যেটা ইয়ে নেবেন আমি আছি, টাঙ্গাইলা।
মানে টাঙ্গাইলা আবার আরেকটা আছে না সাইফুল লম্বা করে, এটা আরে এটা না, আরেকটা তো আছে, ওটার নাম কি?
টাঙ্গাইলা।
আরিফ।
আরিফ, হ্যাঁ লম্বা করে এটাও তো আছে।
আরিফ, আর আরিফ একই কথা।
না না না, সাইফুল ভেদাভেদ হইছে, ভেদাভেদ হইছে,
ভেদাভেদ হইছে। কইলো আরিফের আমি দাওয়াত দিছি,
শফিক রে কই দাওয়াত দিছেন? শফিক কি কইছে দশজন যা করবো তা পরে আবার কইন ভাই এই টাকা দেন, এই আমরা আমরা ডিসিশন মানি, আমরা আঙ্গটা মানি নিয়ে যাবো।
শফিক এই কথা কয় নাই, শফিক এই কথা
পরে আঙ্গরে কইবেন না যে দেয় না বাড়তি কয় এ কাশেম ভাই চেয়ারম্যান সাহেব, পরে আঙ্গরে জানাইবেন না। আমি আমার দুই গাড়ি ধরেন আমি আপনার দুইশো টাকা বাড়াই দিলাম একটা কথা, কিন্তু মনে করেন আরেকজনে দেয় নাই, যে বাইসাবে দিয়েছে বাইসাবটা বাইসাবের লোক বুঝেন, পরে এটাই বিচার হ্যাঁ পরে
কথা হইব।
পরে হ্যাঁ নিজে কয় না
ইয়া হইব, মনামনি হইব।
বিচার মানে কথা যেটা
আপনারা লোক আছে, আপনারা আপনাকে বিশ জনের সিদ্ধান্ত দশ জনে নিলেন কেমনে?
হ্যাঁ,
মাতব্বরি মাতব্বরি করলেন কিসের জন্য?
এটা কইতে পারে। তাছাড়া এই বেড়া এক গ্যারেজে গাড়ি রাখি, তুই একটা হেডমালা ওইসব কি লিগা তুই বাড়ায় দাস, এরকম একটা
হ্যাঁ
তুই আমাদের লগে সব কথা না বইলা।
একটা ক্যালেন্ডারই হয় হইবই তো।
আরে আরেক বিধি
এখন বেড়ায় বেড়ায় মনে করেন লস দেখ লাভ করুক, বেড়ায় তিনবার চালাই আইছে একটা কথা, দুইবার চালাইছে, তিনবার চলছে।
পরামর্শ সাপেক্ষে কাজ করলে এটা ভালো।
আপনাদের দাবাত দিছে, আপনারা থাকতে পারলেন না। আর কিছু কিছু লোক কইছে হ্যাঁ রে কইছে, আমগরও কয় নাই। উপস্থিত দরকার আছে কি তোমরা যে ডিসিশন নিবে আমরা মানি নিয়ে, কিন্তু হ্যাঁ রে কইছে যে দশজনের যে কথা কয় আমি ওই কথা, আমি তো কইতে মানে ঠিক আছে বার ভাই, দশজনের যে কথা আমার এই কথা ঠিক আছে আমি মানিনি, শেষ।
হ্যাঁ তো কইলে হইব না, কইতে তো হইব আমগো।
হ্যাঁ কইলে হইব নাকি? তো এই কথাই তো আমি কইতেছি
ভাই সাহেব তো এইটাই কইতাছে।
পরে তো হ্যাঁ খেস বেস করবো বলে ভাই ভাড়া দেয় না, কথা যে কইছেন না এটা এইটাই হইব লাস্টে, কথা এইটাই হইব।
আরে ভাই ইয়ানে মনে করেন আজকে গাড়ি রাখি না, ইয়ানে দেই তো
ওরা আমরা ডিসিশন নিবো কমলে ঠিক আছে, পরে বার ভাই কইবো বলে ভাই ভাড়া দেয় না, পরে আমাদের কাছে
আরেকটা সুযোগ চাচা আপনারে কইছে যে ভাই আমার বাড়াই দিতে, ভাই আমি বাড়াই দেব,
বিডিআর বিডিআর কইছেন ভাই
এইটা কই দেবে
না, ওটা পরে সাথে ওটা দেখা গেছে পোষাইবো না, পোষাইবো গা বা যেটা হলো পরে।
বিডিআর কইছেন
এখন মনে করেন সমাজে নাই সমাজ ছাড়াই দাওয়া
আইয়ে না, বিডিআর ফোন দিছে,
গাড়ি কাম করে না,
ফোন দিছে ফোন ধরে না।
আপনি আবার সামনে শুক্রবারে ডাকেন, কথা বুঝেন, আবার ফোন দেন আপনি, আপনার ফোন দেওয়ার চেষ্টা আপনি ফোন
সবাই ডাকেন,
সামনে শুক্রবার না, ষোলোই ডিসেম্বরে সবাই থাকবো, ষোলোই ডিসেম্বরে কইেন।
কালকে থেকে শুরু করবেন ফোন দেওয়া, একদম বৃহস্পতিবার পর্যন্ত ফোন দেওয়া শুরু করবেন। কথা বুঝছেন?
ষোলো ডিসেম্বর হলে সোমবার
না, ওই দিন সব থাকবো তো এনে, ওই দিন অনুষ্ঠান আছে না।
কখন বলবো এটা? না, এটা কখন বলবো এটা
আবার এসব কথা বলা যায়
সপ্তাহের মধ্যে ছুটি ভাই ওদিকে কোন সাইকেল ঠিক আছে,
আমরা অন্তত আছি না, ওই দশ ওই দশ নাই, আমরা ফয়সালা আমরা বাকি দিব, কিন্তু ওই দশ
সন্ধ্যা পর
এই জিনিসটা পরে এফেক্ট করবে আপনার উপরে, কথা বলছেন, পরে দেখা গেলে সমস্যা আপনার এই জিনিসটার সমাধান
আমরা
বয়েন, সভা সমাবেশ শেষ, ওই যে মিষ্টি আনতেছে।
আমরা যদি ধরেন যে ডিসিশন ধরেন আমরা এখানে দশটা মালিক আছি, আমরা আরিফ শুদ্ধ আছে, কারণ আমরা মনে করেন আপনারে ধরেন আমরা দশজন মালিকে মনে করেন যে আমাদের গাড়ি যদি ভাড়া যদি আগে তেরোশো থাকে, ধরেন ভাই আমরা আবদার করছেন, আমরা আপনার একশো টাকা করে ভাড়া দিচ্ছি, কথা এটা হলো ধরেন ভাই আমরা আর দিতে একশো করে ভাড়া দিচ্ছি, তখন আমরা দশজন দিছি, আরেকজনে কইব ভাই সাহেব হন্ড্রেড করে একশো করে ভাড়া দিচ্ছে, তো কইতে পারবো না, তো পরে কেসাল বাড়াবেন আপনি, আমাকে দশজন তো পাইছে টাকা পাইবেন, হ্যাঁ আপনি আমি কইবেন কি ভাই আপনারা ডিসিশন করছেন, আমার তো অনেক দেয় না ভাই, কইবনি
ওই যারা দেবে হেরাই দোষী পড়বে আগে।
হ্যাঁ যে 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 রায় বাংলা এত লম্বা
করবই তো পরামর্শ ছাড়া হে বাড়াইতে গেছে দিলে।
তাহলে আপনারা আমি আপনার কাছে দাবি জানাইছি, আপনারা আলাপ করেন, আলাপ করে আমরা
আপনি একবার আরেকবার জানান, মানে ওই লোকেরা যারা উপস্থিত আজকে নাই একবার আরেকবার কন
আর কে কে আছে আপনার তো নলেজ আছে যে এই মালিক এই কয়জন আছে, যে কয়জন নাই ওই কয়জন আবার
একবার আরেকবার জানান কি কাশেম ভাই, একবার আপনি আরেকবার জানান যে ভাই সামনের সপ্তাহে আমি বমু ভাই আপনারা আমার
সভা শেষ।